আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা বেনারসি কাতান শাড়ি, যে বেনারসি কাতান শাড়ি বাহিরে ৫,০০০ ৬,০০০ টাকা সেল করে, বিক্রি করে এবং বাজারে সেল হয়, যে কোনো জায়গায় যাবেন, আমরা আপনাদেরকে দিব ৩,০০০ টাকায়। হ্যাঁ, আমরা দিব ৩,০০০ টাকায় পিওর বেনারসি কাতান, যেটা বাজারে ৫,০০০ ৬,০০০ টাকা সেল হয়, সেটা ৩,০০০ টাকা অফার পাবেন ইনশাআল্লাহ। বিয়ের জন্য যারা কম প্রাইসে চাচ্ছেন বেনারসি কাতান, আমি বলবো আপনারা আমাদের থেকে এই শাড়িগুলো নেন এবং আমাদের এই শোরুমের মধ্যে আপনি এক বসায় বিয়ের শপিং করতে পারবেন, এক বসায় বিয়ের শপিং করতে পারবেন, ঠিক আছে? সব কিছু সেরে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আমি একটু ঠিকানাটা বলে দিই, তারপর আমি শাড়িগুলো খুলে দেখাই। এটা ঠিকানাটা হচ্ছে বোন, এটা কার্ডটা কি স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার সহজ হবে, মার্কেটে আসলে খুঁজে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের ২ নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই আপনি সব অফারগুলো পেয়ে যাবেন। তো আমি দেখানো স্টার্ট করে দিই। প্রচুর শাড়ি আছে, মাশাআল্লাহ। এটা কিন্তু মেরুন কালার বোন, এত চমৎকার কালার। আসলে বিয়ের মধ্যে লাল বা মেরুন বা ডিপ মেরুন, এই তিনটা কালার কিন্তু বিয়ের জন্য অবশ্যই লাগে। আপনি বৌভাতের নিলে আবার একটু অন্য টাইপের ডিফারেন্ট টাইপের কালার পাবেন। এটা বিয়ের জন্য খুবই পারফেক্ট। যে বোনরা বাজেট করছেন কম, আমার টাকা কম, আমি ভালো জিনিস চাই, বলবো আমাদের থেকে নেন। এটা পিওর বেনারসি কাতান, বাইরে ৫-৬ হাজার টাকা সেল করে, আমরা দিচ্ছি ৩,০০০ টাকায় বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ, কালার আছে, প্রচুর কালার আছে। এটা বৌভাতের জন্য দিবেন, বা আপনি পার্টিতে পড়তে যাচ্ছেন বেনারসি কাতান, বলবো এই কালারটা নেন, এটা পেস্ট কালারের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক রেড, মাত্র ৩,০০০ টাকা। এটাও ডিপ মেরুনের মধ্যে, এটার প্রাইসও ৩,০০০ টাকা। আর এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি পেঁয়াজ কালার, আবার শেডও থাকবে, এটা পার্পল কালার কন্ট্রাস্ট থাকবে। এত সুন্দর, এত সুন্দর শাড়ি আসছে, এত চমৎকার ডিজাইন আসছে, এগুলো সব থেকে আগেরগুলার থেকে আলাদা। আগেরগুলো বলতে পারবেন না যে আমি এগুলো আগে দেখেছি, এগুলো হচ্ছে সব থেকে নতুনত্ব, নতুনত্ব কালার এবং ডিজাইন। এটার প্রাইসও দিলাম মাত্র ৩,০০০ টাকায় বেনারসি কাতান। এটা ব্লু কালার, ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা। এটাও সুন্দর, এটার প্রাইসও ৩,০০০ টাকা। লাল লাল কালার, একদম টকটকে সিঁদুর লাল কালার, এটাও সুন্দর, এটার প্রাইসও দিলাম ৩,০০০ টাকায়। খুব সুন্দর। এটা ডিপ মেরুন না ভাই, এটা কালচে মেরুন কালার ভাই, এত সুন্দর স্মার্ট কালার। ও হো, এগুলো কোথায় ছিল এই কালারগুলো এতদিন? হ্যাঁ, ইন্ডিয়া থেকে আসতে এত দেরি করলো কেন? এত সুন্দর সুন্দর শাড়িগুলা, কত দামি দামি শাড়িগুলা, অনেক সুন্দর শাড়ি।
আলামিন
এটার প্রাইসটাও দিলাম মাত্র মাত্র ৩,০০০ টাকায়। খুব সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এটার প্রাইসটাও দিলাম কত?
3000,
মাত্র ৩,০০০ টাকায়। অনেক সুন্দর। এটার প্রাইসটাও দিলাম কত?
3000।
মাত্র ৩,০০০ টাকায়। এটা কি কালার? কালার নাম কি?
এটা স্কাই টাইপের কালার।
স্কাই না, এটাকে বলা হয় স্কুল ব্লু কালার। খুব সুন্দর কালার, অনেক সুন্দর কালার মাশাআল্লাহ। এটাও সুন্দর। এটা রেড না ভাই?
না, এটা সিঁদুর লাল।
একদম এটা অরেঞ্জ রেড কালার, খুব সুন্দর। এটার প্রাইসটাও কত?
3000,
মাত্র ৩,০০০ টাকা। এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা কত দিলাম?
3000।
মাত্র ৩,০০০ টাকা। এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক ভাই, একের কালারে ভাই এটা, আর শাইনিং কি, এগুলোর গ্লেজ কত দেখেন। এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার, সেই রকম কালার। এটা আমরা যে ওই যে খালের মধ্যে অনেক সময় শাপলা ফুল হয় না ভাই, এটা সেই কালারটা, একদম সেম কালার, খুব সুন্দর। এটার প্রাইসটা কত দিলাম? মাত্র ৩০০০ টাকা। তো বোন আপনি আমাদের এই দোকানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, মাথা ঠিক রাখতে পারবেন না, কারণ বেনারসি বলেন, বিয়ের জন্য বিয়ের লেহেঙ্গা বলেন, পার্টি লেহেঙ্গা বলেন, সুতির শাড়ি, হলুদের শাড়ি, কাতান শাড়ি সব কিছু পাবেন আমাদের এই দোকানে। এই দোকানে আসতে হবে, আমি ঠিকানাটা আবার বলে দিই, চারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। দোকানের ঠিকানা আমাদের ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।